আমি এই ভদ্রলোককে চিনি না, তার নাম সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই। ওনার নাম আমি এইমাত্র ভিডিওটা এডিটিং করতে যাওয়ার সময় আমার এডিটর আমাকে বলেছে তার নাম ববি হাজ্জাজ। আমি জানি না ওনাকে, ওনার সম্পর্কে ভালো বা খারাপ বলার মতো কোনো তথ্য আমার কাছে নাই। এখন দর্শকবৃন্দ, ওখানে ভিডিওটায় বলেছে যে বাংলাদেশে ভারতের গুরুত্ব এতটাই বেশি, রাজনীতিবিদরা এখন প্ল্যান করছে বাংলাদেশে একটা মন্ত্রণালয় ওপেন করবে, যে মন্ত্রণালয়টার নাম হবে ইন্ডিয়ান মিনিস্ট্রি, এবং পাশে বসে আছে আমির খসরু মাহমুদ, যোগ্য জায়গায় বসে আছে। এবং সেই কথাটা শোনার পরে আমির খসরু মাহমুদ একটু মিচকি হেসে এটাকে সায় দিলেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক মধুর। অর্থাৎ আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা, ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। আপনাদের ওই কথা মনে আছে? ভারত আর আমরা রক্তের বন্ধনে আবদ্ধ, হাসান মাহমুদ মনে আছে? তারপরে ওবায়দুল কাদের, এদের কথা মনে আছে? ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর। এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি, আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয়। দর্শকবৃন্দ, আমি প্রসঙ্গটা পাশ কাটিয়ে গেলাম। তো অ্যান্টোনিও গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা জোক তৈরি হয়েছে, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। যারা গত সতেরো বছরে নির্বাচনের নামে প্রহসন করেছে, কোনদিন বলতে পারে না হাসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই, আগে নির্বাচন দিতে হবে, এখন নির্বাচন দিতে হবে, আজ নির্বাচন চাই, জুন মাসে নির্বাচন চাই, এ ধরনের কথা কেউ বলতে পারে না। এখন মির্জা ফখরুল নির্বাচন চায়, আমির খসরু মাহমুদ নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, সবাই নির্বাচন চায়। এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার? দর্শকবৃন্দ, এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার? আপনার মনে আছে আমি যখন টকশোগুলো করতাম আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ। আমার ভাই বোনেরা, আমার দর্শকবৃন্দ, আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ, সব সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। আপনাদের আমার কথাটা মনে আছে? এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেইন করতে পারছে না, তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না। তাদের এই নপুংসতা, চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না। এখন তাদের কষ্ট। বিএনপি কে বলছে, আয় তুই বগলে আয়, তোর কতগুলো গরু ছাগল কুত্তা হারামজাদা আছে না, তোদেরকে দিয়ে সরকার বানাই দিব বাংলাদেশে। লেন্দুপ দর্জি খালেদা জিয়া কইছে তোরে লেন্দুপ দর্জি বানাবো, তুই তাড়াতাড়ি দৌড়ে আয়। দর্শকবৃন্দ, আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন? বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল, লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না, লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না। কে বলেছিলেন আপনাদের মনে আছে? আমার মনে আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো, স্টেটমেন্ট, একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে, বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না, লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না। বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে। ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে, হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে, বেগম জিয়াকে ডেমোনাইজ করেছে, বেগম জিয়াকে অসম্মান করেছে, বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে। আজকে সেই কুত্তার বাচ্চা বিএনপি নিজের নেত্রীর কষ্টের কথা তারা ভুলে গেছে, নিজের নেত্রীকে মৃতপ্রায় করে রেখেছে সেটাকে তারা ভুলে গেছে। আজকের বিএনপি ভারতের এই আহ্বানে সাড়া দিয়েছে। কি সাড়া দিয়েছে? আসো তোমাকে লেন্দুপ দর্জি বানাবো। আর মির্জা ফখরুল এবং তার আশেপাশে কতগুলো কুত্তার বাচ্চা হায়না হারামজাদা বসে আছে। লেন্দুপ দর্জি ওয়ান কে? মির্জা ফখরুল। লেন্দুপ দর্জি দুই আব্দুল আউয়াল মিন্টু। লেন্দুপ দর্জি তিন আমির খসরু মাহমুদ। লেন্দুপ দর্জি চার মির্জা আব্বাস। লেন্দুপ দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু। লেন্দুপ দর্জি ছয় সামা ওবায়েদ। লেন্দুপ দর্জি সাত সালাউদ্দিন। আপনাদের কারো সন্দেহ আছে? ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে, র তাকে তৈরি করে দিয়েছে। বুঝেছেন? এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্দুপ দর্জি সরকার গঠন করবে। হয়তো বেগম জিয়াকে তাদের দরকার নাই, তারেক জিয়াকে তাদের দরকার নাই। কেন দরকার নাই? বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো। জনাব তারেক রহমান, তার শরীরে তো জিয়ার রক্ত, ওই রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেওয়ার কথা না। Therefore Begum Zia দেশে ছিল, তাকে বাইরে জোর করে পাঠাও। তারেক রহমানের মামলাগুলো ঝুলায় রাখো, সে যাতে দেশে না আসে। হ্যাঁ, মির্জা ফখরুল ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না। এ হচ্ছে বিএনপি। দর্শকবৃন্দ, তো সর্বসাকুল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন। আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট, যারা নির্বাচন চায়, যারা নির্বাচনের জন্য গলা শুকায়, তাদের টার্গেট জনগণের কল্যাণ না, তাদের টার্গেট দেশের উন্নয়ন না, তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না, তাদের টার্গেট একটা, one and only target, doctor Yunus খেদাও আর ভারত বাঁচাও। দর্শকবৃন্দ, ঠিকই শুনেছেন, তাদের টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে খেদাও আর ভারতকে বাঁচাও। ভারত মরে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত এত লম্বা, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কোনো কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে, খালি চাটে না। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের আখ্যান ওদের টুটি পর্যন্ত গিয়ে পড়ছে, ওই টুটি পর্যন্ত পৌঁছায়। ভারত যত ব্যথা পায়, মির্জা ফখরুল তত চিল্লায়। ভারত যত ব্যথা পায়, আমির খসরু তত চিল্লায়। ভারত যত কষ্টে থাকে, বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে তাকায় দেখেন, আহারে মরে যাচ্ছে। নির্বাচন। আসল কথা কি? কথা একটা, ইউনূস খেদাও, ভারত বাঁচাও। বিএনপির মূল মন্ত্র একটা, বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোনো মূল মন্ত্র না, একত্রিশ দফা তাদের কোনো মূল মন্ত্র না, বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল মন্ত্র না, বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোনো মূল মন্ত্র না।
তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া। দর্শকবৃন্দ, বাংলাদেশের মিথ্যাচারী, বাংলাদেশের সামাজিক পতিতা, শুয়োরের বাচ্চা প্রথম আলো, মতি এবং মাহফুজ আনামের মতো ডেইলি স্টার, একাত্তর আর এদের আজে বাজে এদের নাম আর না নিলাম, তাদের সবার টার্গেট একটা, ইউনূস খেদাও, ভারত বাঁচাও। দর্শকবৃন্দ, আমি কয়েকদিন আগে রাস্তায় কিছু মা বোনরা দাঁড়িয়েছে আন্দোলন করার জন্য। দর্শকবৃন্দ, তাকিয়ে দেখুন, নারী শিশু সহিংসতা বিচার চাই, এখনই বিচার চাই। এই আন্দোলন করতে যারা দাঁড়িয়েছেন, আমি যে কোনো সময় নারী ও শিশুর প্রতি সহিংসতার বিচার সবসময় চাই, কিন্তু এদের দিকে তাকিয়ে দেখেন যারা দাঁড়িয়েছে, এখানে দুইটা চিত্র। এক নম্বর চিত্র, হাসিনার শাসন আমলে কত শিশুকে মারা হয়েছে, কত শিশুর সামনে থেকে বাবাকে গুম করা হয়েছে, কত শিশুদেরকে স্নাইপার শুটাররা গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলেছে। ঠিক আছে, এখন এই মুহূর্তে কি শিশু ধর্ষণ হচ্ছে? অফকোর্স হচ্ছে। এই যে আসিয়ার উপরে যেটা করা হয়েছে, এটা কি হয়েছে? অফকোর্স হয়েছে। কিন্তু একটা কথা আপনাদেরকে আমি বলি, we are the people, অর্থাৎ আমার অর্গানাইজেশন বাংলাদেশে, দর্শকবৃন্দ, আমি আমার we are the পিপলের student, আমাদের আমার যে রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশে আছে, এরা শিবির হয়ে কোথাও ঢুকে নাই, ছাত্রলীগ হয়ে কোথাও ঢুকে নাই, আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি ইউনিভার্সিটিতে we are the পিপলের লোকজন আছে। আমি তাদের জন্য ধন্য। আমার ছেলে মেয়েরা we are the পিপলের জন্য গত দশ বছর, আমি আমি ভুল বললাম, দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি ইউনিভার্সিটি এবং প্রত্যেকটা সরকারি বেসরকারি ইউনিভার্সিটিতে আমার ছেলে পান্ডা রয়েছে, যা যারা প্রতিদিন তথ্য আদান প্রদান করে। এখন তাদের একটা দেয়া তথ্যে আমি নিট অ্যান্ড ক্লিয়ার।
এর চেয়ে বেশি ধর্ষণ হাসিনা শাসন আমলে হয়েছে, এর চেয়ে শিশু হত্যা হাসিনা শাসন আমলে হয়েছে, এর চেয়ে বেশি নপুংসতা, খুন, অত্যাচার হয়েছে, কিন্তু নিউজ পেপার ওগুলো ছাপায় নাই। মতি মিয়ারা তখন কানে তুলা দিয়েছিল। দর্শকবৃন্দ, ওই নিউজগুলো প্রথম আলো কাভার করে নাই, ওই নিউজগুলো ডেইলি স্টার কাভার করে নাই, ওই নিউজগুলো বিটিভি কাভার করে নাই, ওই নিউজগুলো যমুনা টিভি বা অন্যান্য চ্যানেল কাভার করে নাই। কেন কাভার করে নাই? ডিজিএফআই থেকে ফোন করে বলা হয়েছে এত গুম খুনের খবর দেওয়া যাবে না। অর্থাৎ বাংলাদেশে তখন যদি প্রতিদিন একশোটা ধর্ষণ হতো, একটার খবর আপনারা নিউজ পেপারে দেখতে পেতেন না। তখন ডিজিএফআই থেকে ফোন করে বলা হতো নিউজ করা যাবে না। কিন্তু এখন ওই যে নিউজ পেপারে স্বাধীনতা দেওয়া লাগবে, আছে স্বাধীনতা, মিডিয়া স্বাধীনতা দিতে হবে, আছে স্বাধীনতা। কিন্তু আপনারা একা একা চিন্তা করে দেখেন, আপনাদেরকে আমি একটা জিনিস অনুধাবনের কথা বলি। বাংলাদেশে এই ভারতীয় কুত্তার বাচ্চা বেশ্যার পুতেরা যেসব মিডিয়া চালায়, মতি মিয়ারা, মাহফুজ আনামরা, আমি আপনাদেরকে বলি, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে চার দিন থেকেছে, তার সফল একটা সফর বাংলাদেশে হয়েছে, বিশাল কিছু হয়েছে বিহাইন্ড the scene. তার নিউজ কাভারেজটা কত নিচু করে দেখানো হয়েছে, কত মনে হয়েছে এটা সাদামাটা কোনো খবর, এটাকে ঠিক মতো প্রচারও করা হয় না। আর জেনারেল ওয়াকারের নির্দেশে, ডিজিএফআই নির্দেশে এখন কোন একটা স্যাঁচড়ামির খবর নিউজ পেপারে এত বড় করে দেখায় যে বাংলাদেশ বোধহয় ডুবে যাচ্ছে। মনে হচ্ছে ধর্ষণ শুধু এই ডক্টর ইউনূসের সময় হচ্ছে। দর্শকবৃন্দ, আমার নিজের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দুই হাজার তেইশে টোটাল ছয়শো একানব্বইটা ধর্ষণ মামলা হয়েছে বাংলাদেশে, তার ভিতরে এগারোটা ছিল শিশু। কই আমরা তো এটা নিউজ পেপারে দেখি না, কোন নিউজ পেপার বা টেলিভিশনে তো এই খবরগুলো আসে নাই। ছয়শো একানব্বইটা ধর্ষণ মামলা কোথায়? আমি তো নিউজ মিডিয়া কোথাও এগুলো দেখে নাই, এই শিশুকে এইভাবে ধর্ষণ করছে, এই শিশুকে এইভাবে ধর্ষণ করছে, আসে নাই। কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশটাকে রিফর্ম করে একটা সঠিক রাস্তায় নিয়ে আসবে, তখন সব ধর্ষণগুলো সামনে নিয়ে আসছে। গত সাত মাসে কয়টা ধর্ষণ হয়েছে, যেটা এখন প্রতিদিনের হেডলাইন করতে হবে। আমার জীবনে আমি দেখি নাই যে নিউজ পেপার আলারা কোনোদিন ধর্ষণ নিয়ে এত কেয়ার করছে। এর অর্থ কি আমি ধর্ষণের ফেভারে? Absolutely not. আজকের ধর্ষণ মামলা, আজকের হাইজ্যাক, আজকের ডাকাতি, অর্থাৎ তারা বলছে বাংলাদেশে এখন অপরাধীদের স্বর্গরাজ্য এবং বাংলাদেশের বর্তমানে রুল করছে জঙ্গিরা। দর্শকবৃন্দ, জঙ্গিরা নাকি বাংলাদেশ রুল করছে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী। এক বেটি আছে না, নবী রুমিন, সে বলছে গত ষোলো বছরে সে নাকি রাত্রে বেরোতে ভয় পায় নাই। ভয় পাবে কেন? তখন তারে তো কেউ আদর করে গাড়িতে উঠে নিয়ে গেছে। রুমিন ফারহানা নাকি এখন ভয় পায়, এখন তারে আদর কইরা না, তারে আর আদর কইরা কেউ পয়সা ব্লাউজের ভিতরে ঢুকাইয়া উঠাইয়া নেবে না। এখন নাকি রুমিন ফারহানা বাইরে যেতে ভয় পায়। দর্শকবৃন্দ, সবকিছু মিলিয়ে আমি যদি গোড়ায় আসি, বর্তমান ইন্ডিয়ান স্ট্র্যাটেজি একটা, বিএনপি কে লেম্বুর দর্জি বানাবে এবং বিএনপি কে তারা একটা প্রেসক্রিপশন দিয়েছে, নির্বাচন। ওই নির্বাচনটা দিলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আরো একটা কথা শুনবেন, আরো এক গোলামের পুতের একটা কথা আমি দেখাইতে চাই। দর্শকবৃন্দ, জাস্ট এক সেকেন্ড, আমাকে এক সেকেন্ড সময় দিবেন। আর এক গোলাম, এই গোলাম বলছে, আপনারা একটু পরে দেখেন, we will not easily accept reforms made by them. Them মানে হু? আব্বাস? এক টাকা পকেট মার হারামজাদা, তুই চাঁদাবাজি করতে শুয়ারের বাচ্চা শান্তিনগর বাজারে গিয়ে মাছের আদর আড়তে ঢুকে শান্তিনগর বাজার থেকে চাঁদাবাজি কইরা তুই মাছ নিছিস ওইখান থেকে, শুয়ারের বাচ্চা। তুই কার কথা বলতেছিস? We will not easily accept reforms made by them. If they make reforms, we will change them once we are in power. দর্শকবৃন্দ, এই কুত্তার বাচ্চা বলছে তারা যদি কোনো রিফর্ম আনে আমরা এটাকে কখনোই অ্যাকসেপ্ট করব না, যদি তারা করে আমরা ক্ষমতায় আসার সাথে সাথে ওটা বাতিল করব। এই কুত্তার বাচ্চা বলছে।
এই কুত্তার বাচ্চাকে জানেন? ইলিয়াস আলীকে যে গুম করা হয়েছে, বিএনপির নেতা ইলিয়াস আলীকে যে গুম করে পেট কেটে গলা কেটে নদীতে সাগরে ভাসিয়েছে, এই গুমের সাথে জড়িত এই মির্জা আব্বাস। এই মির্জা আব্বাস একটা ড্রামা করেছিল আওয়ামী লীগকে সেভ করার জন্য, বলেছিল যে ইলিয়াস আলীকে কে গুম করেছে আমি জানি, ইলিয়াস আলীর গুমের সাথে আওয়ামী লীগ জড়িত না, ইলিয়াস আলীর গুমের সাথে হাসিনা জড়িত না বা আওয়ামী লীগ জড়িত না বা সরকার জড়িত না। এই মাদার সান এই কথাটা বলেছিল। এই শুয়ারের বাচ্চা, এই শুয়ারের বাচ্চা এখন বলে যে তারা we will not easily accept reforms by them. এই দেমকে আব্বাস, এই হারামজাদা, দেমটাকে হারামজাদা, তুই ইলিয়াস আলীর গুমের সাথে জড়িত কুত্তার বাচ্চা। আব্বাস, তুই তোর